এই যে হিসাব বিজ্ঞান বিষয়ে রেওয়া মিল থেকে আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করি, সাধারণত এই ফাইনাল অ্যাকাউন্ট প্রস্তুত করার সময় রেওয়া মিল এবং সমন্বয় এর উপর ভিত্তি করে বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়। আবার আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশে এই প্রাথমিক খরচ লিখতে হয়, তাই না? কিভাবে লিখব দুই জায়গায় আমরা ভালো করে লক্ষ্য করি। প্রথমে এই যে প্রাথমিক খরচ 10,000 টাকা, এর উপরে সমন্বয়ে বলা আছে প্রাথমিক খরচের 10% অবলোপন করতে হবে। তো প্রাথমিক খরচের যেটা অবলোপন, এই টাকাটা না, কিন্তু এর উপরে 10% কেটে 1000 টাকা হয়, এটা হচ্ছে অবলোপন। ওই অবলোপনের টাকাটা আমরা বিশদায় বিবরণীর এই পরিচালন ব্যয়ের মধ্যে লিখব প্রাথমিক খরচের অবলোপন বলে। প্রাথমিক খরচ এর অবলোপন বলে এই 10,000 টাকা 10% হিসেব করে 1000 টাকা হয়, ওই 1000 টাকা লিখব, মাঝের ঘরে লিখতে পারি। অর্থাৎ প্রাথমিক খরচ 10,000 টাকা, তার উপর 10% হিসেব করে যেটা হচ্ছে সেটা হচ্ছে খরচ, পরিচালন খরচ, সেজন্য পরিচালন ব্যয়ের মধ্যে লিখলাম। এবং এই যে প্রাথমিক খরচ 10,000 টাকা আছে, এটা কিন্তু অলিক সম্পদ। তো যেহেতু অলিক সম্পদ, সেজন্য এটি আবার সম্পদ পাশে বসবে। কিভাবে লিখব সম্পদ পাশে লক্ষ্য করি। সম্পদ পাশে যখন লিখব, সম্পদ পাশে কোথায় লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে, তাই না? তো আর্থিক অবস্থার বিবরণীতে আমরা অলিক সম্পদ নামে হেডিং দিয়ে তার মধ্যে লিখব প্রাথমিক খরচ এই 10,000 টাকা। প্রাথমিক খরচ 10,000 টাকা লিখব কোথায়? আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে। কিন্তু সম্পদ পাশে সবার নিচে অলিক সম্পদ নামে লিখব, কারণ আমরা জানি সম্পদ পাশে বিভিন্ন অংশ আছে, স্থায়ী সম্পদ, বিনিয়োগ, চলতি সম্পদ, সবার শেষে অলিক সম্পদ লিখতে হয়। তা অলিক সম্পদ হেডিং দিয়ে তার মধ্যে লিখব প্রাথমিক খরচ কত টাকা? এই 10,000 টাকা। এবার এখান থেকে বাদ অবলোপন বলে এই যে 10% হিসেব করে হলো 1000 টাকা, এটা বিয়োগ করব। 10,000 থেকে 1000 বিয়োগ করে 9,000 টাকা থাকবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই প্রাথমিক খরচ যে 10,000 টাকা, এটা কিন্তু অলিক সম্পদ। অলিক সম্পদ আরও রয়েছে, যেমন এই শেয়ার অবহার, তারপরে হচ্ছে প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, ব্যবসায় স্থানান্তর খরচ, এইগুলি অলিক সম্পদের মধ্যে পড়ে। তো তার মধ্যে যেহেতু প্রাথমিক খরচ ছিল, অলিক সম্পদের মধ্যে লিখলাম এবং সেখান থেকে এটার উপরে 10% হিসেব করে বাদ অবলোপন বলে বিয়োগ করলাম। আর এই যে অবলোপন বলে 1000 টাকা বিয়োগ করেছি, এটা কিন্তু খরচ। সেজন্য আমরা কিন্তু কিছুক্ষণ আগে ওই যে বিশদায় বিবরণী যখন প্রস্তুত করেছি তখন কিন্তু এই 1000 টাকা লিখেছি পরিচালন ব্যয়ের মধ্যে।